মন্দারমণিতে দেহ ব্যবসা চালানোর অভিযোগে হোটেল মালিক সহ ধৃত 11, উদ্ধার 5 তরুণী। সৈকতনগরী মন্দারমণিতে মধুচক্র বন্ধ করতে পূর্ব মেদিনীপুর জেলা জেলা পুলিশের নির্দেশে তৎপর মন্দারমণি উপকূল থানার পুলিশ। বুধবার রাতভর মন্দারমণি উপকূল থানার পুলিশ ও জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা অভিযান চালিয়ে হোটেলের মালিক, এজেন্ট ও হোটেল কর্মী সহ 11 জনকে গ্রেফতার করল। পাশাপাশি 5 যুবতীকে উদ্ধার করে। মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ আধিকারিকরা নতুন করে মন্দারমণিতে আরও একটি হোটেলে হানা দেয়। দেহ ব্যবসার কাজে লিপ্ত 5 জন যুবতীকে উদ্ধার করে। তারপরে হোটেলের ম্যানেজার, মালিক, কর্মী ও এজেন্ট 8 জনকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তরা হল রামনগর থানার ডান্ডা বেলবনি গ্রামের রতন শাসমল, কাঁথির ডাউকি অসীমতলা, চণ্ডীপুরের পবিত্র গুড়িয়া, প্রতিবেশী রাজ্য উড়িষ্যার রঞ্জিত কুমার দাস, জুনপুটে চিরঞ্জিত সাহু, পটাশপুরের সৌরভ মান্না, এগরা জোরথান গ্রামের মনীন্দ্রনাথ দাস ও রামনগরের রানীওয়াড়া গ্রামের চিন্তামণি পঞ্চান্ধায়। এদিকে গত কয়েকদিন আগে মন্দারমণিতে মধুচক্রে যুক্ত থাকার অভিযোগে আরও 3 জনকে গ্রেফতার করল police. Bureau report, the United India News.